Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আপনারা এত কমেন্ট করেছেন দিদিভাই প্লিজ এই মেশিনটা তাড়াতাড়ি কিন্তু ইউজ করা দেখিয়ে দিন, তো তাই ভাবলাম ঝটপট আপনাদের সাথে শেয়ার করা যাক যে এই মেশিনটা কিভাবে ব্যবহার করব। তো প্রথমে মেশিনটা দেখে নিন, এইভাবে কিন্তু মেশিনটা দেখুন ওপেন করা যায়, এখানে লকটা আছে, আবার যখন চাপ দিয়ে লকটা এখানে চেপে দেবো তো মেশিনটা দেখুন বন্ধ হয়ে যাবে। তো এবারে আমি মেশিনটাকে ওপেন করে নেব কাজ করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটো পোর্শন আছে, আর এখানে অনেকগুলো দেখুন আমাদের বোতাম বোতামের ঘর দিয়েছে, বা টিপ বোতাম বলতে পারেন, যে যা বলতে পারেন। তো এখানে দেখুন এইরকম পোর্শন যেটা হচ্ছে দেখুন একটু মানে দাঁত দাঁত টাইপের, সেটা অনেক বেশি দেবে। আর তারপরে দেখুন এই একটা থাকবে, আর এর সাথে আর একটা এইরকম টাইপের থাকবে, একটার উপরে একটা এইভাবে দেখুন আমাদের চাপ দিলে যে টিপ বোতাম হয় না সেগুলো আটকে যায়, তো এইরকমটা থাকবে। তো এগুলো কিন্তু একটু কম দিয়ে দেবে। তো এখানে এই দুটো পার্ট নিয়ে নেব। দেখুন একটার সাথে একটা যেহেতু ম্যাচ হবে তাই জন্য দুটো নিয়েছি। আর এই দাঁত দাঁত টাইপের যে পার্ট, এই দুটো পার্ট আমাদের নিয়ে নিতে হবে, কারণ এই দুটো পার্ট আমাদের দুটো লাগবে আর ওই দুটো পার্ট লাগবে। তো এবারে এটা ইউজ কিভাবে করবো, তো এখানে এক সাইডে দেখতে পাচ্ছেন আর আরেক সাইডের হোলটা দেখুন এপার ওপার দেখা যাচ্ছে। যেই সাইডে হোলের এপার ওপার দেখা যাচ্ছে সেই সাইডের হোলের সাথে আমাদের দাঁত পোর্শনটাকে এইভাবে রেখে নখ দিয়ে কিন্তু এইভাবে ভিতরের দিকে চেপে দিতে হবে, দেখবেন অ্যাডজাস্ট হয়ে যাবে। আর আরেকটা পোর্শন যেটা আছে সেখানে যে কোনো একটা পার্ট নেব, এটা হচ্ছে উল্টো পার্ট, দেখুন একটু ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছে, আর এটা হচ্ছে আমাদের সোজা পার্ট। তো উল্টো পার্টটা কিন্তু ওপরে থাকবে, এইভাবে রাখতে হবে, রেখে একটু চাপ দিলেই দেখবেন ঢুকে যাবে ভিতরের দিকে। এইবারে আরেকটা পার্টকে আমরা সাইডে সরিয়ে রাখবো, এটা পরে করব। তো এখানে আমি একটা পার্ট রেডি করে রেখেছি, দেখুন এইভাবে দেখুন সোজা উল্টো কাপড়ে করে রেখেছি, এটা উল্টো সাইড আর এটা সোজা সাইড। তো এই দাঁত পোর্শনটা কিন্তু আমাদের কাপড়ের সোজা সাইডে থাকবে, আর আরেকটা যে পোর্শন সেটা নিচে থাকবে। আপনারা এখানে ভিডিওটা দেখলে বুঝতেই পারছেন। তো এইভাবে রাখবো, রেখে এখানে চাপ দেবো। তো তার আগে এখানে দাগ দিয়ে নেবো যেখানে আমি এখানে বসাবো। তো এইভাবে এবারে রাখছি, দাঁতটাকে ওপরে রাখছি কাপড়ের সোজা সাইডে। তো এইভাবে রেখে এখানে ভালো করে চাপ দেবো, মানে গায়ের যত শক্তি থাকবে সেই শক্তি দিয়ে কিন্তু আপনি এখানে অনেকবার করে চেপে ধরে থাকবেন ভালো করে। তারপরে এটাকে এইভাবে খুলে নেবো, নিলেই দেখুন আমার সম্পূর্ণ রেডি। একটা পার্ট বসে গেছে, সেম ভাবে আমি দুটো বসিয়েছি, আর আরেকটা যে পার্ট আছে সেই পার্টটাকে আমি এখানে বসিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে।
এখানে টিপ বোতামের আরেকটা যে পার্ট আছে, এই পার্টের দেখুন উল্টো সাইডটা এরকম ওপরের দিকে থাকবে এইভাবে, আর দাঁত যে অংশটা আছে সেটা কিন্তু আরেকটা যে পোর্শন বাকি আছে সেই পোর্শনে এইভাবে রাখবো। আর এখানেও দেখুন এইভাবে রাখার পর একটু নখ দিয়ে চেপে দিতে হবে যাতে এটা ভিতরের দিকে একটু চেপে ঢুকে যায়। এইবারে এখানে আমরা অ্যাটাচ করবো। অ্যাটাচ করার আগে আমরা চেক করবো যে আমরা কোথায় বসাবো। তো তার জন্য একটা যেটা করে রেখেছিলাম সেটাকে রাখার পরে আর একটা পোর্শনে তো বাকি ছিল, সেটাকে এরকম হাত দিয়ে চাপ দিলে দেখবেন নিচে দাগ উঠে গেছে, সেই দাগটাকে এইভাবে একটু দাগ দিয়ে নিলাম। এবারে এখানে আমাদের আরেকটা যে পার্ট আছে সেটা বসাবো। এই দাঁত পোর্শনটা কিন্তু এবারে আমাদের কাপড়ের নিচে থাকবে আর আরেকটা পার্ট কাপড়ের ওপরে থাকবে। ওকে, এটা হচ্ছে দেখুন দাঁত পোর্শনটা এইভাবে আমি নিচে রেখেছি, আরেকটা পার্ট ওপরে রাখবো, রেখে এখানেও সেম ভাবে একদম জোরসে চাপ দেবো, মানে গায়ের যত শক্তি থাকবে সেই অনুযায়ী চাপ দিয়ে দেবেন, তাহলেই দেখবেন এটা অ্যাটাচ হয়ে যাবে। আর এইরকম ভাবে ছাড়িয়ে নেবো। ব্যাস, এখানে দেখতে পাচ্ছেন কত ফিনিশিং হয়ে গেছে। আর এটা দেখুন কত সুন্দর। এখানে না আপনারা যে কোনো বাচ্চাদের ড্রেস করছেন বা মানে মেয়েদের কোনো কিছু করছেন তখন কিন্তু এটা অ্যাটাচ করতে পারবেন, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর ফিনিশিং তো খুবই ভালো হয়। দেখে বুঝতে পেরেছেন এটা কিভাবে করতে হয়। আশা করবো আপনাদের ভিডিওটা একটু হলেও হেল্প হয়েছে, ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। টাটা।